আসসালামু আলাইকুম। আজকে আমি সকাল সকাল গ্রামের বাড়িতে এসেছি। আমাদের পুকুরটা আজকে পানি ছেঁচে ফেলা হলো, মাছ উঠাবে, এই কারণে সকাল সকাল চলে আসলাম। 7টার দিকেই চলে এসেছি। এই যে আমাদের সিম বাগান, তেজপাতা বাগান।
টাউনত থাকলে মোবাইল করতে করতে অনেক সময় লাগে।
না, আমরা চলে আসছি সকাল সকাল।
হ্যাঁ, ওই জন্য তো তোমার
আমরাই আগে আসছি, আপনারাই পরে আসছেন।
মানে চেয়ারম্যানের বাসার চেয়ারম্যান তো আলছে কত করে?
চেয়ারম্যানও আসছে, চেয়ারম্যাননিও আসছে, সব আলছি।
মোক কছে 10টার সময় তোরা আইসেন, মানে সকালে তোরা মাছ বেচামো, সকালে তোরা আইসেন।
আমরা 7টার মধ্যে এসে পৌঁছে গেছি। তাহলে চিন্তা করেন। তো আমি গ্রামের বাড়িতে এসেছি।
এই লাউ হইছে। এই যে লাউ ধরছে।
<laughs> ছোট একটা লাউ।
লাউ ধরছে।
হ্যাঁ।
লাউ আছে, সিমে আছে।
সব আছে।
এটা স্প্রে না করলে হয় না। স্প্রে তো এখন
বাড়িতে থাকি না, কে স্প্রে করবে? যা হয় তাই। হ্যাঁ। যা পাই আল্লাহ যা খাওয়ায় ওইটাই অনেক, তাই না?
নাকি
এই যে আজকে পুকুর ছেঁচে ফেলা হলো।
হাড়ি থাকি ঢাকা নিয়ে যায় মাছ।
আমাদের অর্ধেক পুকুর এখনো গাঁথা হয়নি, পানি ছেঁকে ফেলেছি, ওটাও আবার কাজ করা হবে।
আরে সব বাড়ির জিনিসের শখ আলাদা।
মাছটা ধরে নেব।
আলাদা। সেই রকম।
লাউ শাক কি ঢাকা, ঢাকাত কি লাউ শাক নাই?
নাই, নাই, কত কত জিনিস আছে।
মাগুর মাছ ছাড়ি দিলু মুই। আর গতবার মানুষ খায় মাছ। সব কিছু বেড়ে, বেড়ে গেলে তো খাইবে মানুষ।
খাদি কি আগুন পোয়াইছিস নাকি?
হ্যাঁ, এটা পোয়াছু, ওটা পোয়াছু।
ও। এখানে শাক দিবি না? খাদি এদিকে আয় তো, এদিকে আয়। এটা আমাদের খুলি। পাতাই, তোর সাথে কথা আছে। মোক মারি ফেলাবু। তাইলে ফির কি আবদার করবু সব সময়?
কি করছেন?
দাঁড়া। মাটি দেওয়া হয়েছে। ইয়া গাছগুলো, এই যে এগুলা ঘিরাগুলো আসলে কি বেশি বড় বড় করে দেওয়া হয়েছে, তাই না? এই যে ঘিরাগুলা।
তেনি বকরি।
ও তো ইয়া করা।
মাছ কি করবেন, বেচাইবেন?
হ্যাঁ, বিক্রি করবো। না, এবার তো মাছ মারা হয়নি তো।
রতলে মাছ ছাড়ি দেওয়া আছে, মাছ থাকলে
মাছ চলে গেছে, বন্যায় চলে গেছে।
কোনটা উঠছে?
এই
কোনো এক হাঁটু পানি বানটার সময় এইটা এইটা পানি।
এই যে এই তাল গাছের ইয়েগুলো ফেলে দিতে হবে, পাতাগুলো একটা লোক নিস তো, একটা লোক নিয়ে এগুলো ফেলে দিস।
চলে গেছিল এখান থেকে।
অডে কোনা এতটা পানি ওই যে মেশিন দিকে আসু
আমরা গ্রামের বাড়ি থাকি না, আমার শাশুড়িও থাকে ঢাকায়।
এইটা এলে এরকম পানি আছে।
যখন আসি তখন এইভাবে সব কিছু দেখাশোনা করতে হয়।
পানি না আনি যেটা আনি আইসি হয় না।
এই যে একটা আমাদের ছিমের জাঙ্গি, ছিমের মাচা।
এবার আইসো না
যে আমাদের তাল গাছ, এখন বাজে 8টা।
এটা তালে গা দুই দিয়ে রে
দুইটা তালের গাছ, তাল হয়নি এখনো।
এলে এলা হয় না।
না,
ঝুড়ি দিবে না হয় না কি?
হ্যাঁ ঝুড়ে দিলে ভালো হতো না, গাছগুলো লম্বা হইতো।
এটা তাল হইবে লম্বা হইবে। মাথা গাছ নাকি এটা?
ওইটা তো একটা, তো আগেরটা তো ওরকম। তো সবাই ভালো থাকবেন,
ওইটা মাছ, ওইটা তাল গাছ,
আরেকবার ভিডিও করব।
ওই মাথা
জালুয়ারা নামছে এখন পুকুরে।
ওই যে ঝুড়ি হয়েছে।
আমরা গ্রামে থাকি না, কেউ থাকি না, আমরা সবাই বাইরে থাকা হয়, তো এই কারণে আসা হয় না। আমি আসি মাঝে মাঝে গ্রামে, অন্যরা কম আসে।
কি করি কেন একবার মুঠি নেব, পাতলা করে মুঠো তো জাল মুঠে একবারে হাত ভর্তি হয়ে যাওয়া শেষ।
এই সময় আমার শাশুড়ি আসছে। আমরা সবাই <clears throat> গ্রামের বাড়িতে, সবাই বলতে আমি, আমার শাশুড়ি, ওরা কেউ আসেনি, আমার দুই যা, হ্যাঁ ওরা আসেনি।
কাক দেখাচ্ছেন?
কাউকে দেখাচ্ছি না, তোকে দেখাই এবার। এ সারা রাত ধরে পানি ছেঁচছে। তোর নাম বল। আমি খাদি।
ও, কার সঙ্গে?
তো ভিউয়ার্স, আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।